ওস্তাদের মার শেষ রাতে দেখালেন শরীফুল সোহান। যেন বড় কথা বলে ম্যাচে গোল্লায় যাওয়ার লজ্জা লুকানোর জায়গা হারালেন rashid Khan. 3 ম্যাচের টি-20 সিরিজে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল টাইগাররা। যদিও এই জয়ের পরেও বাংলাদেশের ব্যাটিং নিয়ে থাকছে হতাশা, তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যাদের হার্ট দুর্বল বাংলাদেশের খেলা দেখা তাদের জন্য নয়, কথাটা যেন প্রতিটি ম্যাচেই বাংলাদেশ বারবার মনে করিয়ে দেয়। বোলিং ডিপার্টমেন্টে বরাবরই নিজেদের সামর্থ্য জানান দিচ্ছেন, তবে বিপত্তি বাধে ব্যাটিং ডিপার্টমেন্টে। শুরুতেই টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় টিম বাংলাদেশ। নাসুম শরীফুলের বিরুদ্ধে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 147 রান তুলেন রশিদ খানের দল। দারুণ শুরু করলেও রিশাদের আঘাতে ছন্দপতন হয়ে যায় দলটার। এদিন ব্যাট হাতে আফগানদের হয়ে সর্বোচ্চ 38 রানের ইনিংসটা খেলেন ইব্রাহিম জাদরান। 37 বলে 3 চার ও একটি ছক্কায় ইনিংসটি সাজিয়েছেন তিনি। 22 বলে 30 রানের এক ঝলমলে ইনিংস খেলেন রহমানুল্লাহ গুরবাজ। আর শেষ দিকে 12 বলে 20 রানের এক কেমিও ইনিংস খেলেন আফগানি অলরাউন্ডার মোহাম্মদ নাবি। এছাড়াও সাদিকুল্লাহ আতাল ও আহমদুল্লাহ ওমরজাই দায়িত্বশীল ইনিংসে ভর করে 147 রানে পৌঁছায় টিম আফগানিস্তান। কিন্তু জয়ের জন্য তা যথেষ্ট ছিল না। বোলিংয়ে বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন ও নাসুম আহমেদ নেন 2টি করে উইকেট, আর একটি উইকেট শিকার করেন শরীফুল ইসলাম। 148 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা একেবারেই সুখকর হয়নি বাংলাদেশের জন্য। আহমদুল্লাহ ওমরজাইয়ের আঘাতে যেন কুপোকাত ওপেনিং শিবির। 7 বলে 2 রান করে ফিরে যান তানজিদ তামিম, আর তার পথ ধরেই 5 বলে 2 রান করে ফেরেন আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন। এরপর সাইফ হাসানকে নিয়ে জুটি গড়ে দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন অধিনায়ক জাকের আলী অনিক। 14 বলে 2 ছক্কায় 18 রান করে সাইফ ফিরে গেলেও কিছুটা পথ দলকে এগিয়ে নেন জাকের। 25 বলে 2 ছক্কা ও 2 চারে 32 রানের এক ইনিংস খেলেন এই ব্যাটার, যা দলকে ম্যাচের মোমেন্টাম ধরে রাখতে সহায়তা করে। তবে দলের রানের চাকা একটু দ্রুত এগিয়ে নিতে যেন শামীম হাসান পাটোয়ারির ক্রিজে দারুণ ব্যস্ততা। 2 ছক্কা ও 3 চারের সাহায্যে 22 বলে 33 রানের অসাধারণ এক ইনিংস খেলেন এই বাহাতি। নূর আহমেদকে রিভার্স সুইপ করতে গিয়ে টপ এজ হয়ে শামীম ফিরে গেলে যেন বাংলাদেশের উজ্জ্বল আকাশে ততক্ষণে ঘন কালো মেঘে ঢাকা পড়ে গেছে। এক পাশ আগলে রাখেন nurul hasan sohan, অন্য পাশে যেন যাওয়া আসার মিছিল। একে একে নাসুম আহমেদ, সাইফুদ্দিন, রিশাদ হোসেনদের বিদায় যেন ক্রমে ক্রমে আফগানরা কাম ব্যাক করতে যাচ্ছিলেন ম্যাচে। শেষ পর্যন্ত বাধা হয়ে দাঁড়ায় সোহান। 12 বলে তখন দরকার 19 রান, হাতে আছে মাত্র 2 উইকেট, যার মধ্যে ব্যাটসম্যান বলতে কেবল সোহান। 19তম ওভারের প্রথম বলেই নূর আহমেদকে 95 মিটারের ছক্কা হাঁকালেন সোহান। এতেই ম্যাচের নিয়ন্ত্রণ ততক্ষণে বাংলাদেশের হাতে। 11 বলে তখন দরকার 13 রান। এরপরে যেন আত্মবিশ্বাসী বাংলাদেশ দল আরও আক্রমণাত্মক। একই ওভারে আরও একটি 4 সহ মোট 17 রান তোলেন বাংলাদেশ দল। অর্থাৎ জয়ের জন্য তখন দরকার 6 বলে মাত্র 2 রান। 20তম ওভারের প্রথম বলে 4 হাঁকিয়ে ম্যাচে জয় নিশ্চিত করেন শরীফুল ইসলাম। অপর প্রান্তে দাঁড়িয়ে শরীফুলকে কুর্নিশ করে সোহান। শেষ পর্যন্ত জয়ের হাসি হাসে টিম বাংলাদেশ। nurul hasan sohan অপরাজিত থাকেন 3 ছক্কা ও 1 চারে 21 বলে 31 রান করে, আর তাতেই 3 ম্যাচের সিরিজ এক ম্যাচ হাতে রেখেই নিশ্চিত করে দল। কে এম রাফিন, khelarpata।